আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি সকলে ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। আজকে যেই স্বপ্নের ব্যাখ্যাটা আপনাদের সামনে উল্লেখ করব, যেটা গত পর্বের শেষে আমি বলে দিয়েছিলাম, সেটা হলো আগের পর্বে গেছে কুকুর দেখা, আর আজকে হলো মাদি কুকুর, অর্থাৎ মহিলা কুকুর। মাদি কুকুর খারাপ সম্প্রদায়ের ইতর নারী বা বাচ্চা বোঝায়। স্বপ্নে কালো ছানা দেখা তার পরিবারের উপর বোঝায়, আর সাদা ছানা দেখা তার ইমানের উপর বোঝায়। যদি কেউ স্বপ্নে কুকুরের ছানা কুড়ায়, তাহলে এতে এই ইঙ্গিত রয়েছে যে সে জেনাকারী সম্প্রদায়ের কোনো বেকুফ লোককে কুড়াবে। আর যদি পালকের কুকুর কুড়ায়, তাহলে সে মালিক থেকে মাল অর্জন করবে। অর্থাৎ যেই কুকুরগুলো লালন পালন করা হয় সেরকম কুকুর যদি টুকায়, তাহলে সে অনেক মাল অর্জন করতে পারবে। যদি স্বপ্নে কুকুর দেখে, তাহলে সম্ভাবনা রয়েছে যে সে জালেম দুশ্মন হবে। যদি প্রশিক্ষণপ্রাপ্ত কুকুর দেখে, তাহলে এতে ইঙ্গিত রয়েছে যে তাকে তার সঙ্গী দুশ্মনের মোকাবেলার জন্য সাহায্য করবে। কুকুর যেই প্রকারের হোক না কেন, তার মানবতা বলতে কিচ্ছু নাই, তার মধ্যে ইতরের স্বভাব রয়েছে। কেউ কেউ বলেছেন কুকুরের যত ব্যাখ্যা হতে পারে সবগুলোই ক্ষতি, দুর্দশা, অসুস্থতা ও দুশ্মনির উপর বোঝায়। তবে যদি কেউ স্বপ্নে দেখে যে কুকুর নিয়েছে খেলা এবং পাহারার জন্য, তাহলে এতে ইঙ্গিত রয়েছে যে সে স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতে পারবে। বর্ণিত আছে, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা বিজয়ের পর মক্কা ও মদিনার মাঝে স্বপ্নে দেখেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় নিজের সাহাবীদের নিকটবর্তী হলেন এবং একটি মাদি কুকুর তাদের প্রতি তাকিয়ে ঘেউ ঘেউ করছে। তখন তারা মাদি কুকুরটির কাছে গেল এবং সে চিত হয়ে শুয়ে পড়ল। আশ্চর্য যে তার স্তন দুধ বের করতে লাগলো। অতঃপর তিনি স্বপ্নটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট বর্ণনা করলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাদের কুকুর চলে গেছে এবং তাদের সর্দারগণ এগিয়ে আসছে। তোমরা যখন তাদের সাথে সাক্ষাৎ করবে তখন তারা তোমাদেরকে আত্মীয়তা রক্ষার আবেদন করবে। যদি তোমরা আবু সুফিয়ানের সঙ্গে সাক্ষাৎ করো তবে তাকে হত্যা করো না। কেউ যদি স্বপ্নে কুকুরের আকৃতিতে পরিবর্তন হয়ে যায়, তাহলে এতে এই ইঙ্গিত রয়েছে যে আল্লাহ তাআলা তাকে এলেমের বিশাল ভাণ্ডার দান করবেন, অতঃপর তার থেকে এলেম ছিনিয়ে নেবেন। যেমন আল্লাহ তাআলা বলেন, ওয়াতলু আলাইহিম নাবা আল্লাযী আতাইনাহু আয়াতিনা ফানসালাখা মিনহা ফাআতবাআহু আশ-শাইতানু ফাকানা মিনাল গাইবিন। হে রাসূল, আপনি তাদেরকে শুনিয়ে দিন সে লোকের অবস্থা যাকে আমি নিজের নিদর্শনসমূহ দান করেছিলাম, অথচ সে পরিহার করে বেরিয়ে গেছে, আর তার পিছনে লেগেছে শয়তান, ফলে সে পথভ্রষ্টদের অন্তর্ভুক্ত হয়ে পড়েছে। প্রিয় বন্ধুরা, স্বপ্নে মাদি কুকুর দেখলে কি কি ব্যাখ্যা হতে পারে আশা করি সকলে বুঝতে পেরেছেন। এরপরেও যদি কোনো প্রশ্ন থাকে আমাদেরকে প্রশ্ন করবেন, আমরা সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।